কীটপতঙ্গ পৃথিবীর সবচেয়ে বিস্তৃত প্রাণীগোষ্ঠী। প্রকৃতির ভারসাম্য রক্ষায় তাদের ভূমিকা অপরিসীম। মৌমাছি ফুলে পরাগায়নে সাহায্য করে, প্রজাপতি প্রকৃতিকে করে তোলে রঙিন, আবার অনেক পোকা মাটিকে উর্বর রাখে। কিন্তু সব কীটপতঙ্গ যে মানুষের বন্ধু তা নয়। কিছু পোকা সরাসরি মানুষের স্বাস্থ্য ও জীবনে হুমকি সৃষ্টি করে। মশা যেমন ডেঙ্গু বা ম্যালেরিয়া ছড়ায়, আবার কিছু মাছি এমন ভয়ঙ্কর লার্ভা তৈরি করে যা জীবন্ত প্রাণীর দেহে প্রবেশ করে টিস্যু খেয়ে ফেলে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে এমনই এক বিরল ও ভয়ঙ্কর পরজীবীর খোঁজ মিলেছে। এর নাম New World Screwworm myiasis. এই রোগ মূলত এক ধরনের মাংসখেকো মাছির কারণে ছড়ায়। মাছিটি জীবন্ত প্রাণীর শরীরে ডিম পাড়ে। সেখান থেকে জন্মানো লার্ভা বা ম্যাগট দেহের ভেতরে ঢুকে পড়ে এবং জীবন্ত টিস্যু খেতে শুরু করে। এভাবে আক্রান্ত প্রাণীর শরীরে গুরুতর ক্ষত তৈরি হয়, অনেক সময় মৃত্যু পর্যন্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য ও মানবসেবা বিভাগ এইচ এইচ এস জানিয়েছে, সম্প্রতি এল সালভাদর থেকে দেশে ফেরা এক রোগীর শরীরে এই সংক্রমণ শনাক্ত হয়েছে। চার আগস্ট বিষয়টি নিশ্চিত করা হয়। এটি যুক্তরাষ্ট্রের প্রথম মানবদেহে স্ক্রুওয়ার্ম শনাক্ত হওয়ার ঘটনা। আক্রান্ত ওই ব্যক্তির নাম, পরিচয়, বয়স গোপন রেখেছে যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞরা জানিয়েছেন, সাধারণত এই কীটপতঙ্গ দক্ষিণ আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে বেশি দেখা যায়, কিন্তু এখন মধ্য আমেরিকার সব দেশ ও মেক্সিকোতেও এর উপস্থিতি ধরা পড়েছে। মানুষের শরীরে যদি কোনো ক্ষত থাকে তাহলে সংক্রমণের ঝুঁকি সবচেয়ে বেশি। বিশেষ করে যারা পশু পাখির কাছাকাছি থাকে বা আক্রান্ত অঞ্চলে ভ্রমণ করে তাদের মধ্যে বেশি ঝুঁকি বাড়ে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ ইউএসডিএ জানিয়েছে, এই পরজীবী শুধু মানুষ নয়, পাশাপাশি গবাদি পশু, বন্যপ্রাণী, পোষা প্রাণী, এমনকি পাখিকেও আক্রমণ করতে পারে। যদি গবাদি পশুর মধ্যে এই সংক্রমণ ছড়িয়ে পড়ে তবে অর্থনীতিতে ভয়াবহ বিপর্যয় দেখা দিতে পারে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, যুক্তরাষ্ট্রের গবাদি পশু শিল্পে এর ক্ষতির পরিমাণ একশো বিলিয়ন ডলার ছাড়তে পারে। এই ঘটনার পর কর্তৃপক্ষ দ্রুত তদন্ত শুরু করেছে। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ সংস্থা সিডিসি, কৃষি বিভাগ ও আন্তর্জাতিক সংস্থাগুলো একসাথে কাজ করছে। পৃথিবীর জীববৈচিত্র্যের বড় অংশ দখল করে আছে কীটপতঙ্গ। এদের অনেকেই মানুষের উপকারে এলেও কিছু ভয়ঙ্কর প্রজাতি মারাত্মক ক্ষতির কারণ হয়। যুক্তরাষ্ট্রে প্রথমবার স্ক্রুওয়ার্ম শনাক্ত হওয়ার ঘটনা প্রমাণ করে যে বৈশ্বিক ভ্রমণ ও যোগাযোগের ফলে এই ধরনের সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়তে পারে। তাই সচেতনতা, গবেষণা ও আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমেই এই হুমকি মোকাবেলা করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ফাতেমা ফাতেজান, যুগান্তর নিউজ।